আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস?
আমি ভালো আছি আম্মা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আব্বার শরীর কেমন আছে মা?
উনিও ভালো আছে।
মা একটা কথা ছিল।
কি বল?
মা কয়টা টাকা লাগতো যে।
কয়দিন আগে না পাঠালাম টাকা।
মা টাকাগুলা তো ইন্টারভিউ দিতেই শেষ হয়ে গেছে, তাছাড়া শহরে থাকি বুঝেনি তো।
আচ্ছা, তোর বাবাকে বলে কয়টা টাকা পাঠাই দেবো।
আচ্ছা আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে সজল?
কিরে ফয়সাল, কি অবস্থা?
এই তো ভালো। তোর মন খারাপ কেন?
মন খারাপ, চাকরি নাই, কিছু পারছি না, আগাইতে পারছি না লাইফে, কেমনে কি করবো বল? এরকম আর কত বল,
যাই হোক, মন খারাপ করিস না, আজ নাই কাল একদিন তো কিছু হবে একটা।
এইভাবে কি আগানো যায়?
এই মামা একটা চা দে তো। ওয়ালাইকুম আসসালাম। আম্বানি ফোন দিয়েছে। হ্যালো, হ্যাঁ মুকেশ, হ্যাঁ হ্যাঁ ওই 400 কোটি টাকা ডিলটা ফাইনাল করে ফেল। হ্যাঁ আমি দেবো, তোর টেনশন করা লাগবে না।
ইমরান।
ঠিক আছে ঠিক আছে।
না ভাই, এখন ব্যস্ত, ভাইয়ের সাথে দেখা করা যাবে না।
ও তুষার মামা বয়,
হ্যাঁ এই তো মামা তোর কাছে আসলাম।
তা কি বাবদে আসলি?
আর বলিস না, একটা চাকরির জন্য আসলাম।
চাকরি? আরে ও কোনো বিষয় না আমার কাছে। এখন দেখছিস আমি কত উপরে উঠছি।
হ্যাঁ তুই এখন অনেক বড় হয়ে গেছিস।
তো বড় হবো না, তোরা তো আমাকে নিয়ে অনেক কথা বলছিস। আমি কারোর কথায় কখনো কান দিই নাই, নিজের পথে নিজে একা এগিয়ে গেছি। এই জন্য আমার এত সফলতা হয়েছে।
হ্যাঁ আমরা ভুল করছি তোর পিছে না গিয়ে।
তুই যেহেতু আমার ছোটবেলার বন্ধু, এটা চাকরির কথা বলছিস কোনো ব্যাপার না, আমি আম্বানিকে বলছি ও এটা ম্যানেজ করে দেবে।
হুম, ঠিক আছে, দেখ কি হয়। আচ্ছা বন্ধু, কিছু টাকা দরকার ছিল, বুঝিস তো বেকার মানুষ, টাকা পয়সা লাগে। তোর কাছে তো এখন প্রচুর টাকা।
টাকা পয়সার বিষয়, এই তুই আমার বন্ধু না, তুই আমার কলিজার বন্ধু, ছোটবেলার বন্ধু, তোর সাথে কতদিন পার করছি, আর কিছু টাকার জন্য তুই এমনভাবে বলছিস। আরে কিন্তু বিষয় না, আমি দিয়ে দেবো টাকা। কত টাকা লাগে তোর?
হ্যাঁ দেখ তোর যা ভালো মনে হয় দে। কি বলবো, তোর কাছে তো এখন প্রচুর টাকা।
আচ্ছা দাঁড়া, তুই যেহেতু বন্ধু তোর তো কিছু টাকা ধর। এটা হলো কিরগিজ টাকা, এটা দেখতে ছোট হলেও অনেক বড় কিন্তু।
20 টাকা?
20 টাকা, এটা হলো কিরগিজ সোম। বাংলাদেশে এই টাকাটা ভাঙালে তুই 40,000 টাকা পাবি।
কি বলিস মামা, একটা টাকার মূল্য 40,000 টাকা?
হ্যাঁ তুই জানিস না আমাদের টাকার মান কম, বড় বড় কান্ট্রিতে ওদের টাকার মান অনেক বেশি। আমার কাছে 20 টাকা ছিল, তোকে দিলাম। এই টাকাটা ভাঙালে তুই 40,000 টাকা পাবি। আমি তো ক্যাশ টাকা পকেটে রাখি না।
তাই মামা,
তারপরে এখন তো দিনকাল কেমন যাচ্ছে?
আর বেকার ঘুরে বেড়াচ্ছি, কাজ কাম নাই, লেখাপড়া সব শেষ করে বসে আছি। সেজন্য তোর কাছে একটা চাকরির জন্য আসলাম।
চাকরি তো দেবই, তুই আমার বন্ধু, ও কোনো বিষয় না। এখন কেমন তোর রিলেশন কেমন চলছে?
আর হয়েছে নতুন একটা।
ঘুরতে টুরতে যাস কোনো জায়গায়?
না এখনো যাওয়া হয় নাই, দেখি দু একদিনের মধ্যেই যাব।
এই বাইকের চাবিটা দিয়ে দে তোকে।
বাইকও দিয়ে দিলে বন্ধু।
হ্যাঁ তুই আমার বন্ধু, তোকে দেবো না তুই কি করবি, যা।
আচ্ছা বন্ধু থাক, দোয়া করি অনেক বড় হ।
আচ্ছা ঠিক আছে।
এই ইমরান,
মা
এই ইমরান।
এই ইমরান, এই হাট! গোলামের পুত উঠিয়ে
তোমার কি আরজুমা?
তোর বন্ধু নীরব ফোন দিছিল, ফোনে সারাদিন খালি খাওয়ার ঘুরি বেড়ানি আর টোটো কোম্পানির ম্যানেজার।
হ্যালো, কি হয়েছে? দাদা আমি আসতেছি।
এই নাও আপু।
Thank you. তারপরে কেমন যাচ্ছে তোর দিনকাল?
এই তো আপু, পড়াশোনা, ক্লাস, ফ্রেন্ডস এসব নিয়ে চলে যাচ্ছে। তোমার কেমন?
আমারও একই অবস্থা। তারপরে বল, কোনো মনের মানুষ পেলি?
আরে তেমন কিছু না,
তো কেমন কিছু
একটা ছেলেকে ভালো লাগে।
কি করে?
পড়াশোনা শেষ, চাকরির জন্য চেষ্টা করছে।
তো দেখা করাবি কবে বল?
সময় করে করাবো একদিন,
ছবি দেখা।
সামনাসামনি দেখাবো একবারে। তোমার কথা বলো,
আমারও একজনকে ভালো লাগে, সেও চেষ্টা করছে চাকরির জন্য, দেখা যাক কি হয়।
ছবি দেখাও।
হুম, তুমি প্রেমে পড়ে যাবা।
কি যে বলো না আপু।
এখন আবার খালি খালি কিরা ফোন করলো? হ্যালো, কে?
আমি তো জান,
আমি মানে?
আমি তোমার জান বলতেছি।
খালি খালি ঢং না করে আপনি কে, কেন ফোন দিছেন?
তুমি বললে হয়তো বিশ্বাস করবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি তখনই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, আমি খালি খালি ভেবে দেখি, আমি একটু পরে ফোন দিচ্ছি, আমি এখন একটু ব্যস্ত তো।
তোমার মতো এত স্মার্ট, এত সুন্দর ছেলে আমি দুটার দেখি নাই। তুমি আমাকে ফিরিয়ে দিও না জান, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আপনি খালি খালি টেনশন করছেন, আমি কাজ শেষ করে আপনাকে ফোন দিব।
আচ্ছা যান তাহলে কাজে যাও।
আল্লাহ, বুঝতেই পারি নাই।
আরে আল্লাহ, আমি এত স্মার্ট, আগে তো কখনো খেয়াল করি নাই। এটা মায়া মানুষ যখন বলছে, স্মার্ট না হলে কি এমনি এমনি বলছে? মানে এটা চোখ আছে বলতে গেলে। যাই এখন আবার কল দিবেন। একটা ফোন। হ্যালো,
আমার বিশ্বাস হচ্ছে না জান, তুমি আমাকে ফোন করছো।
হ্যাঁ একটা কাজে একটু ব্যস্ত ছিলাম। এলাকার প্রায় সব দায়িত্ব আমাকে পালন করতে হয়, তো আমাকে ছাড়া এলাকার কোনো কাজই হয় না।
হ্যাঁ বুঝতে পারছি আমি।
হ্যাঁ অনেক কাজ আমার।
হ্যাঁ অনেক কাজ। আচ্ছা তাহলে এই বিষয়টা কি ভাবলে?
কোনটা?
ওই যে আমি তোমাকে বললাম আমি তোমাকে ভালোবাসি, তুমি তো কিছুই বললে না।
এলাকার সব মেয়েরা আমার পিছে ঘোরে, আমাকে ভালোবাসে।
তাই নাকি?
কেন তোমার বিশ্বাস হচ্ছে না?
কেন বিশ্বাস হবে না? তুমি যেহেতু বলছো তার মানে 200% সত্যি হবে।
হ্যাঁ তুমি ঠিক বলছো, আমার অনেক কাজ থাকে তো, তাই এসব দেখার সময় নাই।
ও আচ্ছা,
হ্যাঁ আমি কাউকে পাত্তা দিই না, কিন্তু তোমাকে আমার অন্যরকম লাগলো, তাই তোমার বিষয়টা একটু ভেবে দেখলাম।
কি ভাবলে?
ভাবলাম যে কাজের ফাঁকে তোমার ভালোবাসার মর্যাদাটা একটু দেওয়া যায়।
ও তার মানে তুমি রাজি? I love you জান।
I love you two জান। আচ্ছা জান, তোমার একটা ছবি দাও তো,
ছবি দিয়ে কি হবে?
তোমাকে দেখবো জান।
চলে যান, আমার তো ভালো ফোন নেই, তাই ছবি তুলতে পারি না।
আচ্ছা সমস্যা নাই, তোমার নাম্বারটা দাও, আমি তোমাকে কিছু টাকা পাঠা দিচ্ছি, তুমি একটা নতুন ফোন কিনে নিও, তারপর আমাকে কিছু ছবি সেন্ড করো।
আচ্ছা নোট করো, 01855693914।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠা দিচ্ছি।
আচ্ছা যান, রাখলাম।
যাই হোক, পাট খেতে যাই মামা, দিয়ে দিছি।
মামা একটু থামান তো। শিলা, এই শিলা, কোথায় যাচ্ছিস?
এই তো বাসার দিকেই যাচ্ছে।
ও আচ্ছা, আমি ওদিকে যাচ্ছি, আয় তোকে নামিয়ে দিই। মামা চলুন। আচ্ছা, সেদিন তোর বাসায় গেলাম না,
হ্যাঁ তো।
তোদের এলাকায় একটা ছেলেকে দেখলাম, ভালোই হ্যান্ডসাম, বোধহয় তোর বাসার অপোজিট সাইডেই থাকে।
কার কথা বলছিস? নীরব ভাইয়ের কথা নাকি? আমার বাসার আশেপাশে তো ওই একটা ছেলেই থাকে।
নীরব নাম হতে পারে, তবে নাম তো আমি জানি না। নীরব নাম হলেও না মন্দ হয় না, মানুষটার নামটাও বেশ সুন্দর।
মানুষটার নামটাও যেমন জোস, মানুষটাও তেমনই। ভাবছি আমার নেক্সট টার্গেটে আমি তাকেই রাখবো।
এই মামা গাড়ি থামান তো। এই তুই নাম, এক্ষুনি নেমে যা।
আরে রিক্সা কেন থামালি?
তুই এক্ষুনি এখান থেকে নেমে যা।
মানে?
মানে তুমি বাংলা বুঝো না?
আরে ইয়ার, আমি তো মজা করতেছিলাম।
শোন, আমি না এসব মজা টজা বুঝি না।
আচ্ছা ইয়ার, সরি, আমি আর বলবো না।
সত্যি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর কখনো এরকমটা বলবি না। মামা চলুন।
ঠিক আছে।
আরে দুলা ভাই আপনি?
তোর আপা কি তোদের বাসায় আসছে?
হ্যাঁ, আজ সকালে আমাদের বাসায় আসছে।
তুই কোথায় যাচ্ছিস? চল তোর সাথেই যাই।
আর দুলা ভাই, আমরা পোলাপান মানুষ, পয়েন্টে গিয়ে আড্ডা দিব, আপনি খালি খালি ওর মধ্যে যাই কি করবেন?
আরে তোরা পোলাপান আর আমি কি বুড়া হয়ে গেছি?
তা কখন বললাম দুলা ভাই?
তাহলে চল একসাথেই যাই।
তারপরও দুলা ভাই, আমরা পোলাপান মানুষ, সবাই মিলে আড্ডা দেবো, তার মধ্যে যে আপনি কি বা করবেন?
আরে তুই কোথায় যাস, কি করিস, কাদের সাথে বেড়াস, এটা তো আমার দুলাভাই হিসেবে দেখার দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ বুঝছি দুলা ভাই।
কি বুঝছিস?
কিছু না দুলা ভাই, চলেন খালি।
চল যাই।
ইমরান, এই সারাদিন খালি বসে থাকা না, খালি বাজারটা করে নিয়ে আসো।
হ্যাঁ যাও, যাইতেছি। ভালো লাগে, কাজটা পাচ্ছি না তারপর আবার।
ও ইমরান দাঁড়া।
কিরে মামা, কই যাস?
বাজারে যাই, তুই কই যাস?
পয়েন্টে। বাজারে পরে যাস, চল পয়েন্টে বসে আড্ডা দি।
ঠিক আছে চল।